নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আরও একবার মানসদার সঙ্গে হাজির হয়ে গেছি। এবার একটু চর্চা করে নেবো। মানসদা, সামনেই ছুটি কাটিয়ে মোহামেডান সাদা কালো ব্রিগেড ISL এ মুখোমুখি হচ্ছে, প্রতিপক্ষ কঠিন বেঙ্গালুরু। টেবিল টপারে Mohun Bagan থাকলেও এই ম্যাচটা যদি বেঙ্গালুরু জেতে তারা আবার টেবিল টপে চলে যাবে। একটা জমজমাট কিন্তু পয়েন্ট তালিকায় লড়াই চলছে শীর্ষস্থান দখলে। তো সুতরাং এই যে লড়াইটা মোহামেডান বেঙ্গালুরু, তাবর তাবর ফুটবলার আছে, পেরেরা, দিয়াজ, তারপরে নগুয়েরা, রাহুল বেকে তো রয়েইছে, গুরপ্রীত রয়েছে, সুনীল রয়েছে, এডগার রয়েছে।
এডগার রয়েছে,
তো লড়াই কিন্তু জমজমাট হবে। মোহামেডানের কাছে কতটা কঠিন চ্যালেঞ্জ, তুমি একটু বিশ্লেষণ যদি করো।
অত্যন্ত কঠিন চ্যালেঞ্জ, একটা অসম লড়াই আমি বলব। যদি আপাতত যা লিগ চলেছে তাতে কিন্তু বেঙ্গালুরু শীর্ষস্থানে আছে যৌথভাবে Mohun Bagan এর সাথে, তবে গোল পার্থক্যে Mohun Bagan এগিয়ে আছে।
এগিয়ে রয়েছে
তবে আমি বলবো বেঙ্গালুরু দলটা অনেক সুসংহত। যে দলে তুমি যেটা বললে ডিয়াজ এবং
নগুয়েরা,
নাগুয়েরা,
এডগার,
এডগার খেলবে ফরওয়ার্ড, সামনে দিয়ে খেলবে, ওর সাথে একটা প্লেয়ার হয় ভালো, ডিয়াজ রয়েছে, পরে রেয়ানো আসে।
রেয়ানো রয়েছে, পরবর্তীকালে আসছে।
আমি যেটা বলবো এই দলটা অনেক সুসংগত, সর্ববিভাগেই ভালো খেলোয়াড় রয়েছে। তারপরে সর্বোপরি রয়েছে সুনীলের মতো অভিজ্ঞ একজন খেলোয়াড়, তাকে কোচ কিভাবে কখন ব্যবহার করে সেটাই হচ্ছে দেখার। সেদিক থেকে যদি তুমি মোহামেডান টিমকে তাকে কম্পেয়ার করো, অনেক দুর্বল দল। একটা জিনিস মনে রাখতে হবে, আই লিগের দল দিয়ে ISL এ বাজিমাত করা যায় না, এটা কিন্তু মোহামেডান কর্মকর্তারা বুঝে গেছে। জানুয়ারিতে উইন্ডো ওপেন হলে নতুন খেলোয়াড় নেবার একটা সুযোগ থাকলে তখন তারা কি পরিবর্তন আনেন সেটা হচ্ছে দেখার ব্যাপার। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিফেন্সটা অত্যন্ত অগোছালো। কাশিমভ যে ফুটবলটা খেলে সেটা কিন্তু খেলতে পারছে না। আর এই দলের ফ্রাঙ্কা বলে যে খেলোয়াড়টা রয়েছে, ব্রাজিলিয়ান ফুটবলারটা, সব করছে গোল ছাড়া, ওকে গোল খুঁজে নিতে হবে। দৌড়াতে পারে ভালো, ভালো স্পিড রয়েছে, ভালো ডজ রয়েছে, পেনিট্রেটিভ জোনে খুব দ্রুত ঢুকে যেতে পারে, যেটা মোহামেডানের একটা বড় অস্ত্র।
একদম
কিন্তু কাজের কাজ যেটা গোল, সেটা সে করতে পারছে না। দুজন উইং ব্যাকে যদি তুমি জুডিকা এবং অ্যাডিঙ্গাকে দেখো, তারা মাঝে মাঝে ভালো খেলছে আর মাঝে মাঝে এমন ভুল করছে যার ফলে দলকে অনেক বেশি খেসারত দিতে হচ্ছে।
স্ট্রাগল করতে হচ্ছে।
আর ডিফেন্সে তো একটা বড় ফাঁক ফোকর তাদের রয়েছে। ফ্রান্স থেকে যে খেলোয়াড়টিকে তারা এনেছে সেই খেলোয়াড়টি এখনও কিন্তু আত্মবিশ্বাস যোগাতে পারেনি।
ফ্লোরেন,
খুব ভালো ফুটবল যে খেলেছে আমি বলবো না, ওর জন্য অতগুলো গোল হয়ে গেছিল যেটা হায়দ্রাবাদের সাথে মোহামেডানকে আমরা দেখেছি। তবে একটা প্লাস পয়েন্ট যেখানে ওদের রয়েছে যে ওদের তো কিছু হারাবার নেই, অবনমন নেই, সুতরাং নতুনভাবে এই ম্যাচটা ঘুরে দাঁড়াবার চেষ্টা করবে মোহামেডান।
একদম।
তবে আমি বলবো এই ম্যাচে কিন্তু এগিয়ে থেকেই শুরু করবে বেঙ্গালুরু এফসি। সেক্ষেত্রে চেরনিসভের ছেলেদের কাছে সবচেয়ে প্রথম কাজ যেটা হবে কাসিমভদের, মাঝ মাঠে জমাটি ব্যাপারটা রেখে দিয়াজ এবং এডগার একে নজর করতে হবে। নেগুয়েরাকে মাঝমাঠ থেকে খেলতে দেওয়া যাবে না। কাসিমভদের এই জায়গাটায় নজর দিতে হবে, অবশ্যই দিতে হবে। এবং কাউন্টার অ্যাটাকে খুব দ্রুত গিয়ে গোলের মুখ খোলার চেষ্টা করতে হবে, যার কথা আমি আগেই বললাম। ফ্র্যাঙ্কাকে সব করছে ফ্র্যাঙ্কা, কিন্তু গোলের মুখ খুলতে পারছে না।
একদম।
Mohammedan sporting দল খুব যে ভালো আমি বলবো না এই মুহূর্তে। ওদের কাছে এই ম্যাচে কতটা কি ওরা প্রতিরোধ গড়ে তুলতে পারবে সেই দিকে আমাদের নজর থাকবে, অবশ্যই নজর থাকবে। তবে অবশ্যই এই ম্যাচে সুনীলের দলই এগিয়ে থাকবে। এবং যদি একদম টপারের সাথে তুমি বলতে পারো যে একটা লিগের একেবারে নিচের দিকের একটা দলের খেলা, সেক্ষেত্রে অনেকটা বেশি আত্মবিশ্বাসী কিন্তু থাকবে এই বেঙ্গালুরু এফসি।
একদম।
এই কাজটা খুব একটা সহজ হবে বলে আমি মনে করি না মোহামেডানের কাছে।
জোসেফ না থাকাটাও একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে।
না, জোসেফ থাকলেও যে খুব একটা কিছু হতো তা না।
হ্যাঁ,
জোসেফের খেলাও আমরা দেখেছি। আমাদের এই মানে এখানে ভারতবর্ষে কি হয়, যে প্লেয়ারটা বেঞ্চে থাকে সে না থাকলেই বোধহয় দলের অনেক কিছু ভালো হয়ে যায়, এরকম একটা মানে রয়েছে।
একদম। হুম,
আমরা তো জোসেফের খেলাও দেখেছি, জোসেফ কি মারাত্মক ভুল করেছে, যার জন্য জেতা ম্যাচ ড্র করে চলে আসতে হয়েছে, ঠিক কি না?
একদম।
সুতরাং খেলাতে হতেই পারে, সেটা কোনো ব্যাপার না। তবে Mohammedan sporting কে কিন্তু এই ম্যাচে কিন্তু দারুণভাবে লড়াই করবে।
মানসদা, শেষ প্রশ্ন, আমরা দেখেছিলাম East Bengal ম্যাচে ওদের অভিজ্ঞ গোলকিপার পদম ছেত্রীকে বাদ দিয়ে একটা বাঙালির ওপর ভরসা রাখা হয়েছিল, ভাস্কর। ভাস্কর বা দুরন্ত সেভ করেছেন ওই কয়েকটা ম্যাচে দেখলাম। তো এই ভাস্কর যদি আবার ফেরে, এটা একটা কতটা মোহামেডানের জন্য পজিটিভ দিক?
না না, ভাস্করই খেলবে এই ম্যাচে, ভাস্করই খেলবে এবং ওর কাছে একটা বড় চ্যালেঞ্জ এই ম্যাচে ভালো খেলে দলকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়া, এবং একটা সুযোগ ভাস্করের কাছে, যে এইরকম সুযোগ সচরাচর আসে না।
একদম।
পদমকে রিপ্লেস করে যে সিদ্ধান্ত মোহামেডান স্পোর্টিংয়ের কর্তারা নিয়েছে তাদের আমি প্রশংসা করব, কারণ ভাস্করের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ এই ম্যাচে নিজেকে মেলে ধরা, এবং সেই সুযোগ ও নিশ্চয়ই কাজে লাগাবে।
অসংখ্য ধন্যবাদ মানসদা।